ওং নমো ভগবতে বাসুদেবায়। কবে মোক্ষদা একাদশী? একাদশীর ব্রত মাহাত্ম্য কী? মোক্ষদা একাদশীর ধর্মীয় তাৎপর্য। বিষ্ণু পুরাণ অনুযায়ী এই দিন ভগবান বিষ্ণুর পুজো যদি আপনি করতে পারেন তাহলে মনোবাসনা পূর্ণ হবে আপনার। এছাড়া এও শুনতে পাওয়া যায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এই দিনেই গীতার বাণী শুনিয়েছিলেন। এই দিনেই তাই গীতা জয়ন্তী পালিত হয়। মোক্ষদা একাদশীর মাহাত্ম্য হল পাপ থেকে মুক্তি লাভ এবং পূর্বপুরুষদের মোক্ষ বা মুক্তি প্রদান করা। এই দিন ভগবান বিষ্ণুর উপাসনা করা হয়, কারণ এই তিথিতেই শ্রীকৃষ্ণ অর্জুনকে ভগবদ্গীতার উপদেশ দিয়েছিলেন। তাই এটি গীতা জয়ন্তী হিসেবেও পালিত হয়। যারা এই ব্রত পালন করেন তারা বিষ্ণুর আশীর্বাদ প্রাপ্ত হন এবং তাদের পূর্বপুরুষদের আত্মার শান্তি নিশ্চিত হয়। মোক্ষদা একাদশী বৈদিক পঞ্জিকা অনুযায়ী এই বছর মোক্ষদা একাদশী 30শে নভেম্বর 2025 অর্থাৎ রবিবার রাত 9টা 28 মিনিটে শুরু। এই তিথি থাকবে 1 ডিসেম্বর 2025 অর্থাৎ সোমবার সন্ধ্যা 7টা 1 মিনিট নাগাদ। উদয় তিথি অনুযায়ী মোক্ষদা একাদশীর উপবাস 1 ডিসেম্বর 2025 তারিখ সোমবার পালন করা হবে। মোক্ষদা একাদশীর শুভ সময় অমৃত সর্বোত্তম সময় সকাল 6টা 56 থেকে সকাল 8টা 15 পর্যন্ত। শুভ উত্তম মুহূর্ত সকাল 9টা 33 থেকে 10টা 52 পর্যন্ত। মোক্ষদা একাদশীর মাহাত্ম্য। যুধিষ্ঠির বললেন, হে বিষ্ণু, আপনাকে আমি বন্দনা করি। আপনি ত্রিলোকের সুখ প্রদানকারী, বিশ্বেশ্বর, পুরুষোত্তম। আমার একটি সংশয় আছে। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, বিধি বা কি, এবং কোন দেবতা এই একাদশীতে পূজিত হন তা আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে। এখন এই একাদশীর কথা বর্ণনা করছি, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশী মোক্ষদা নামে পরিচিত। সর্বপাপ বিনাশিনী ও ব্রত মধ্যে সর্বশ্রেষ্ঠা। এই একাদশী দেবতা শ্রী দামোদর। তুলসী, তুলসী মঞ্জরি, ধূপ, দীপ ইত্যাদি উপাচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে। পূর্ব বর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে। এই উপবাস দিনে স্তবস্তুতি, নৃত্য গীত আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য। হে মহারাজ, প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি। মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ মাত্রই সর্বপাপ ক্ষয় হয়। যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধোযোনি প্রাপ্ত হয়েছে, এই ব্রত পালনের পুণ্যফল বিন্দু মাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তিলাভের যোগ্য হন।
কোনো এক সময় মনোরম চম্পকনগরে বৈখানস নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণে বিভূষিত। প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন। তার রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যের সকলেই ছিল বেশ সমৃদ্ধশালী। একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন। তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। পরদিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নে নরক যাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হচ্ছে। তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। তার সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নাই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী, পুত্র কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছুই বুঝে উঠতে পারছি না। আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারেন এমন কোনো পুণ্যব্রত, তপস্যা ও যোগের কথা আমাকে উপদেশ করুন, আমি তা অনুষ্ঠান করব। আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতামাতা পূর্বপুরুষেরা নরক যাতনা ভোগ করতে থাকেন, তবে সে পুত্রের কি প্রয়োজন? ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বত মুনির আশ্রম রয়েছে। তিনি ত্রিকালজ্ঞ, তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন। ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বত মুনির আশ্রমে গমন করলেন। তারা দূর থেকে ঋষিবরকে সাষ্টাঙ্গে প্রণাম করে তার কাছে গেলেন। মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমার সবই কুশল। তবে আমি একদিন স্বপ্নযোগে পিতার নরক যাতনা ভোগ ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত চিন্তাগ্রস্ত হয়েছি। হে ঋষিবর, কোন পুণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতেই আপনার শরণাগত হয়েছি। রাজার কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ায় তার এরকম অধোগতি লাভ হয়েছে। এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের Mokshada ekadashi পালন করে সেই পুণ্য ফল পিতাকে প্রদান করো। সেই পুণ্য প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে। মুনির কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে এলেন।
সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদি সহ যথাবিধি মোক্ষদা একাদশী ব্রত পালন করলেন। ব্রতের পুণ্যফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। ওই পুণ্যফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগল। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক হতে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন। হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পরে মুক্তি লাভ করে। এই ব্রতের পুণ্য সংখ্যা আমিও জানি না। চিন্তামণির মতো এই ব্রত আমার অত্যন্ত প্রিয়। এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন উভয়ই বাজপেয় যজ্ঞের ফল লাভ প্রাপ্ত করেন। একাদশীতে নারায়ণের পুজো করলে তার আশীর্বাদ পাওয়া যায়, পাশাপাশি পূর্বপুরুষদের মোক্ষ লাভের পথ প্রশস্ত হয়। Hindu Dharma এ মোক্ষদা একাদশীর বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই তিথিতে বিষ্ণুর কৃপা লাভের পাশাপাশি পূর্বপুরুষদের মোক্ষ লাভের পথ প্রশস্ত হয়। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে মোক্ষদা একাদশী পালিত হয়। এই তিথিতে পূর্বপুরুষদের নামে তাদের প্রিয় বস্তু দান করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। পৌরাণিক ধারণা অনুযায়ী মহাভারতকালে কৃষ্ণ এদিনই অর্জুনকে গীতার উপদেশ দিয়েছিলেন, তাই এই তিথিটি গীতা জয়ন্তী নামেও পরিচিত। এই উপদেশের মাধ্যমে কৃষ্ণ অর্জুনকে জীবনের প্রধান সিদ্ধান্ত ও ধর্মের পথ দেখিয়েছিলেন। মনে করা হয় এই ব্রতের প্রভাবে সাধক সমস্ত পাপ থেকে মুক্তি পান, পাশাপাশি পূর্বপুরুষদের মোক্ষ প্রদান করা সম্ভব হয়। শাস্ত্রমতে মোক্ষদা একাদশী ব্রত পালন করা শুভ ফলদায়ী। মোক্ষদা একাদশী পুজোর নিয়ম। মোক্ষদা একাদশীর দিনে ভোরবেলা তাড়াতাড়ি উঠে ব্রহ্ম মুহূর্তে স্নান করে নিন। তারপর স্বচ্ছ পোশাক পরে ঠাকুর ঘর শুদ্ধ করে নিন। একটি কাঠের চৌকিতে হলুদ কাপড় বিছিয়ে বিষ্ণুর প্রতিমা স্থাপন করুন। তার পাশে কৃষ্ণের প্রতিমা রাখুন। পঞ্চামৃত দিয়ে বিষ্ণুর অভিষেক করুন। তারপর নারায়ণকে হলুদ, চন্দন, অক্ষত, হলুদ ফুল নিবেদন করুন। বিষ্ণুর পুজোর পর মোক্ষদা একাদশী ব্রত কথা পাঠ করুন এবং এরই পাশাপাশি বিষ্ণু চালিসা পাঠ করবেন। সবশেষে নারায়ণের আরতি করে ভোগ নিবেদন করুন।
পরের দিন সকালবেলা ব্রতভঙ্গ করে দান পুণ্য করুন। বিষ্ণু মন্ত্র। মোক্ষদা একাদশীর দিনে এই মন্ত্র জপ করলে সুফল পাবেন। ওম শ্রী ত্রিপুরায় বিদ্মহে তুলসী পত্রায় ধীমহি তন্ন তুলসী প্রচোদয়াৎ। ওম তুলসী দেবৈ চ বিদ্মহে বিষ্ণুপ্রিয়ায় চ ধীমহি তন্ন বৃন্দা প্রচোদয়াৎ। ওম শ্রী বিষ্ণবে চ বিদ্মনে বাসুদেবায় ধীমহি তন্ন শ্রী বিষ্ণু প্রচোদয়াৎ। ওম ওং বাসুদেবায় নমঃ। ওম আং শঙ্কর্ষণায় নমঃ। ওম ওং প্রদ্যুম্নায় নমঃ। ওম ও অনিরুদ্ধায় নমঃ। ওম নারায়ণায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। মোক্ষদা একাদশী ধনবৃদ্ধি উপায়। অর্থাভাব থেকে মুক্তি পেতে মোক্ষদা একাদশীর দিনে পুজোর উপর ঘরের লকারে কামধেনু গরুর প্রতিমা রাখুন। রূপোর তৈরি কামধেনু গরুও রাখতে পারেন। এই উপায়ে আয় ও সৌভাগ্য বৃদ্ধি পাবে। অর্থ ও সৌভাগ্য বৃদ্ধির জন্য মোক্ষদা একাদশী তিথিতে লকারে ময়ূর পাখা রাখুন। বাড়িতে ময়ূর পাখা রাখলে বাস্তুদোষ দূর হয়, পাশাপাশি আর্থিক সমস্যা থেকেও মুক্তি পাওয়া যায়। মোক্ষদা একাদশী তিথিতে নিয়ম মেনে লক্ষ্মীনারায়ণ পুজো করুন। অন্যদিকে পুজোর সময় 7টি কড়ি ও একাক্ষী নারকেল বিষ্ণুকে নিবেদন করুন। এবার সেই কড়ি এবং নারকেলটি হলুদ কাপড়ে বেঁধে লকারে রেখে দিন। এই উপায় করলে ধনবৃদ্ধি হয়ে থাকে। মোক্ষদা একাদশীতে করুন তুলসীর এই টটকা। এই একাদশী তিথিতে লক্ষ্মী নারায়ণকে তুলসী মঞ্জরি নিবেদন করুন। পুজো শেষে সেই মঞ্জরিটি লাল কাপড়ে বেঁধে লকারে রেখে দিন। এই উপায় করলে কেরিয়ার ও ব্যবসায় ইচ্ছামতো সাফল্য লাভ করা যায়। মোক্ষদা একাদশী তিথিতে তুলসীর মালায় বিষ্ণু মন্ত্র জপ করলে জীবনে ব্যপ্ত সমস্ত ধরনের দুঃখ কষ্ট দূর হবে। আবার অর্থাভাব থেকে মুক্তি পেতে মোক্ষদা একাদশী তিথিতে তুলসী গাছে জল বা গরুর কাঁচা দুধ দিয়ে অর্ঘ্য দিন। এরপর 7বার তুলসীর পরিক্রমা করুন। এই উপায় করলে সমস্ত ধরনের আর্থিক সমস্যা থেকে মুক্তি লাভ করা সম্ভব হবে। বিষ্ণুকে প্রসন্ন করার জন্য মোক্ষদা একাদশী তিথিতে বিষ্ণুকে পায়েসের ভোগ নিবেদন করুন। এই ভোগে তুলসী পাতা অবশ্যই রাখবেন। এই উপায় সাধক নারায়ণের আশীর্বাদ লাভ করতে পারবেন। অর্থাভাব দূর করার জন্য মোক্ষদা একাদশীতে আখের রসে তুলসী পাতা মিশিয়ে তা দিয়ে নারায়ণের অভিষেক করুন। এই উপায় করলে আর্থিক অনটন দূর হবে, পাশাপাশি সুখ সৌভাগ্য বৃদ্ধি পাবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।